I think বুবলির সাথে এত সমালোচিত, এত আলোচিত সমালোচিত, আর দুদিন ছিল হচ্ছে।
শবনম বুবলি এবং শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করবেন শাকিব খান, যে তথ্যটি নিশ্চিত করেছেন শাকিব নিজেই। কিন্তু এখানেও একটা প্রশ্নের জট পাকিয়েছে অনেকের মনে। শাকিবের সাথে বুবলির সত্যি কি ডিভোর্স সম্পন্ন হয়েছে, নাকি লোকচক্ষুর থেকে নিজেদের আড়াল করতে বিচ্ছেদের ভুয়া তথ্য প্রকাশ করেছিলেন শাকিব খান? আর যদি শাকিবের সাথে বুবলির বিচ্ছেদ হয়েও থাকে, তাহলে কোন মর্যাদা দিয়ে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করছেন শাকিব খান? বুবলির সাথে তার আসলেই কি বৈধভাবে কোনো সম্পর্ক রয়েছে, নাকি অবৈধ সম্পর্কের মধ্য দিয়েই দিন পার করছেন শাকিব বুবলি? সেই সকল বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে শাকিব বুবলি দুজনেই তাদের বিয়ে এবং সন্তানের কথা প্রকাশ্যে তুলেছিলেন। দাবি করেছিলেন দীর্ঘ চার বছর সংসার জীবন পার করেছেন তারা। অর্থাৎ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত তাদের সম্পর্ক পরিপূর্ণ ছিল। তবে তাদের বিয়ের তথ্যটি প্রকাশের পরপরই উঠে আসে নতুন গুঞ্জন, শাকিবের সাথে বুবলির বিচ্ছেদ হয়েছে। এমন তথ্যই সাড়া ফেলে দিয়েছিল গোটা গণমাধ্যমে। কেননা অপু বিশ্বাসের সংসার ভাঙার মূল হাতিয়ার একমাত্র বুবলিকেই মনে করেছিলেন অপু বিশ্বাস। গোপন সূত্রের মধ্য দিয়ে এমনটাও জানা গিয়েছিল যে খুব শীঘ্রই শাকিব বুবলি দুজনেই তাদের বিচ্ছেদের কথাটি নিশ্চিত করবেন।
আপনি শাকিব খানকে আগের মতো আর ভালোবাসেন না, ইয়েস অর নো?
এটা বলতে চাচ্ছি না আসলে।
মধ্যবর্তী সময়ে বুবলির থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলেন শাকিব খান। এমনকি সন্তান শেহজাদ খান বীরের কোনো খোঁজখবর নেন না বলেও অভিযোগের তলানিতে পড়েছিলেন কিং খান। কিন্তু এত কিছুর পরেও শাকিবের সাথে বুবলির বিচ্ছেদের তথ্যটি নিশ্চিত করেননি দুজনের কেউ। বরং বুবলির দাবি ছিল শাকিব তার প্রতি অভিমান করেছে মাত্র, তাদের মধ্যে কোনো বিচ্ছেদ হয়নি। যারই বাস্তব চিত্র এবার তুলে ধরেছেন শবনম বুবলি নিজেই। শাকিবের থেকে হয়তো দীর্ঘদিন দূরত্ব বজায় রাখতে হয়েছে তার, কিন্তু সময়ের ব্যবধানে আবারও সেই শাকিবের পাশে নিজের অবস্থানটি শক্ত করে নিয়েছেন বুবলি। শুধুমাত্র দেশের মাটিতেই নয়, বরং যুক্তরাষ্ট্রের মাটিতেও তাদের একসঙ্গে দেখতে চলেছে সিনেপ্রেমীরা। যেহেতু তাদের বিচ্ছেদের কথাটি গুঞ্জন হিসেবেই রয়ে গেছে এবং বর্তমানে তাদের সখ্যতার গভীরতাও অনেক বেশি, তাই সকল দিক বিবেচনায় তাদের মাঝে কোনো একটা সম্পর্ক রয়েছে বলেই ধারণা করা হচ্ছে। হতে পারে শুধুমাত্র অভিমানের থেকেই বুবলির সাথে বিচ্ছেদের দিকে যেতে চেয়েছিলেন শাকিব খান, যা পরবর্তীতে সম্পূর্ণ করতে আর আগ্রহী হয়নি দুজনের কেউ।